Everyone, good morning. আমি শ্রাবন্তী আর তোমরা রয়েছো আমার মিনি ব্লগের সাথে। হো, সকাল সকাল উঠেই আমি কি কাজ নিয়ে বসেছি। আসলে আজকে নীল পুজো, নীল ষষ্ঠী যাকে বলে। তো যার কারণে বাড়িতে শিব আসবে, বাড়িতে পাট আসবে।
তার জন্যই দেখতে পাচ্ছ আমি গোবর নিয়ে এসেছি আর উঠোনটাকে গোবর দিচ্ছি, কারণ শিব আসবে, পাট আসবে বলে কথা, একটুখানি গোবর ঝাড় না দিলে ভালো লাগে না।
এদিকে সমস্ত
তো কাজ বাজ সেরে উঠোন গোবর দিয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখতে পাচ্ছ মাথা টাথা ঘষে স্নান করে ঘরে এসেছি। আর এখন আমি রেডি হচ্ছি, কারণ বাড়িতে পাট আসবে। আর আমি যেহেতু আমার ঘরে শিব রয়েছে, আমি ঘরের শিবকে আগে দেব, তারপরে পাট যখন আসবে তখন দেব, তার জন্যই রেডি হচ্ছি।
তো
একবারে রেডি সেডি হয়ে ঘরের শিবকে দেব। আর তোমরা তো জানোই আমার ভিডিও বানানোর ব্যাপারটা রয়েছে আর কি, যার কারণে একবারে রেডি হয়ে নিচ্ছে। আমাকে কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর রেডি হয়ে মানে সিঁদুর টিঁদুর পরে চলে এসেছি এখন আলতা পরতে। আর জানো তো আমার আলতা পরতে ভীষণই ভালো লাগে।
ছোটোবেলা
ছোটোবেলা থেকে যখন মা বড় মারা আলতা পরতো তখন আমি ওদের পাশে গিয়ে বসতাম আর বলতাম আমাকেও একটু আলতা পরিয়ে দাও। তো সত্যি বলতে ভীষণ ভালো লাগে। আর আমার আগে মানে ছোটোবেলায় বেশি ভালো লাগতো হাতে আলতা পরতে, তবে এখন তো আর হাতে আলতা পরতে পারি না, কারণ সমস্ত কাজ বাজ রান্না বান্না সব আমাকেই সামলাতে হয়।
হয়।
এছাড়া ছেলের ভাত মেখে খাওয়াতে গেলে না প্রচণ্ড অসুবিধা হয় হাতে আলতা পরলে। তো যার কারণে এখন আর সেই আগেকার মতো করে আর আলতা পরতে পারি না।
যাই হোক, আমি
আমি রেডি সেডি হয়ে চলে এসেছি। আর এই যে সাদা দিয়ে লাল দিয়ে যে শাড়িটা পরেছি না, এই শাড়িটা আমাকে তোমাদের দাদাভাই একবার দুর্গাপুজোর সময় এনে দিয়েছিল। তো এই শাড়িটা একবার দুর্গাপুজোর বিসর্জনের দিন মানে মাকে বরণ করতে যাওয়ার সময় এই শাড়িটা পরেছিলাম। বেশ ভালো লাগে জানো তো, সাদা দিয়ে লাল দিয়ে শাড়িটা কোনো পুজো আচ্ছায় পরলে সুন্দর লাগে। যাই হোক চলো আমি এবার মন দিয়ে শিবকে স্নান করাই, পুজোটা সেরে নিই।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। हर शम्भु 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 महादेवा शम्भु Shambhu Shambhu Mahadev Har Shambhu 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 Mahadeva.
দেখতেই পেলে ওদিকে আমি ঘরের শিবকে নিজের মনের মতন করে স্নান করিয়ে নিজের মনের মতন করে সাজিয়ে পুজো দিয়েছি। আর এখন আমি বসে রয়েছি পাট আসার অপেক্ষায়। যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পর তারপরে পাট আসছে, মানে সামনের বাড়িতে রয়েছে, এবার আমাদের বাড়িতে আসবে। তাই আমি এখানে দেখো সবটা গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ ওই যে একটা ইঁচড় কাটা রয়েছে, আমাদের গাছের ইঁচড় কেটে দিয়েছি, আমরা প্রত্যেক বছরই দিই আমাদের গাছের ইঁচড়। যাই হোক, শিব চলে গেছে, পাট চলে গেছে আর কি। আর আমি দেখো উপোস ভাঙছি কি দিয়ে জানো তো, শিবের যে চরণামৃত হয় সেটা দিয়েই আর কি উপোসটা ভাঙলাম। ছেলেকে দিয়েছি, তারপর ওর বাবাকে দিয়েছি, আর তারপরে আমি খাচ্ছি, খেয়ে উপোস ভাঙলাম। আর এরপরে কিছু ফল খাবো কি একটু সাবু মাখা খাবো। তো দেখো সাবু মাখা নিয়ে বসেই পড়েছি, পাশের বাড়িতে মামি মেখেছিল সেটাই দিয়েছে, আমি আর আলাদা করে কিছু করিনি।
যাই হোক, দেখো সন্ধেবেলা বাতি জ্বালিয়েছি, নীলের ঘরে বাতি দিতে হয় তো নীল বাতি দিয়েছি। আজ এটুকুই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।